এ যতই সেজে গুজে রেস্টুরেন্টে যাক, ফ্রিতে খাওয়ার পরে তার লিপস্টিক কোনো ঠোঁটে থাকবে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। টুক করিয়া দুই মাইপুতি রিক্সায় উঠে চলে যাচ্ছি খাওয়া দাওয়া করতে। ফ্রি দাওয়াত পড়েছে, মানে ফ্রিতে কোনো মিষ্টিও নেওয়া লাগবে না, কোনো খরচ নেই, শুধু 20 20 40 টাকা রিক্সা ভাড়া খরচ হলেই হচ্ছে। তা সেই চলে আসলাম টুক করে যশোরের আড্ডাখানায়, একদম প্রেস ক্লাবের পাশে যে সার্কিট হাউসের উল্টো পাশে প্রেস ক্লাবের পাশে যে আড্ডাখানা রেস্টুরেন্ট আছে না, একদম ওই জায়গায় চলে আইছি। আইসে দেখি আমাকে দলরা তো আগে আইসে আইসে পড়াশোনা করতেছে। বাবা, মনে হচ্ছে ওদের বিসিএস পরীক্ষা, কালকেই ওদের পরীক্ষা দিতে হবে, মহা টেনশন, গালে হাত বাঁধাই দিয়ে পড়াশোনা করা শুরু করে দিছে। তা আমি করছি, আমি তো অত বড় ক্লাসের মাপের মানুষ না, আমার অত পড়াশোনা করে কাজ নেই, পড়াশোনা তোমাকে দায়িত্ব দিছি, তোমরা পড়ো যাও। সে গালে হাত বাঁধাইয়ে পড়তেছে এমনভাবে যে পাশ করাই লাগবে। এই পাশ করা করি পড়ার পরে এখানে শুধু বড়রা পড়তেছে না কিন্তু, এখানে একদম শিশু শ্রেণীর থেকে একদম বিসিএস ক্যাডার পর্যন্ত পড়াশোনা চলতেছে। এই যে এই আলিনাও কিন্তু পড়াশোনা করতেছে, এর নাম কিন্তু আলিনা, আর এর একটা বড় আপু আছে তার নাম গেলিনা। আলিনা আর গেলিনা দুইজনে কিন্তু পড়াশোনা করে শেষ করে থুয়ে দিছে। এই শেষ করতে করতে আমাকে দলের সেই মিষ্টি দিদিরা চলে আইছে। এখনও কিন্তু শাহিনার আসা বাকি রয়েছে। আমরা দলে দলে সব এক জায়গায় হয়েছে, আমাকে খাবার দাবার কিন্তু এক জায়গায় চলেই আইছে। এই যে অর্ডার যা দেওয়া হইলো পড়াশোনা করে সব খাবার চলে আইছে। জীবনে পয়লাবার দেখলাম আড়ি কুড়িতে খাতি দেয়, যেহেনি যায় দাউত খাই, রেস্টুরেন্টে খাই, যেহানে যাই থালবাটিতে খাতি দেয়। আর এই আড্ডাখানায় কিন্তু আড়ি কুড়িতে খাতি দেয়। যে শাহিনাও চলে আইছে, ও খাবার দাবার মানে সাথে করেই নিয়ে আইছে, এতক্ষণ ওর কোনো খোঁজ ছিল না। যেই খাবার দাবার দেশে শাহিনা আইসে হাজির। তা ভাবলাম যে ওইটি মনে হয় এতক্ষণ বাড়াবাড়ি করতিল, মানে বাইরে ঘুরে আমাকে জন্য নিয়ে আসতিল। তা আমাকে কী কী খাতি দিছে তাও একটু দেখাই দিয়ে দেখো। আড়ি বইরে বাদ দেছে, তার মধ্যে চিলি চিকেন দেছে দুই পিস বড় বড়, পোলট্রি কুহুড়ো আছে না, পোলট্রি কুহুড়ো দুই পিস গোস্ত দেছে, দিয়ে ডাহুন দিয়ে ডাহিয়ে দেছে, ওর মধ্যে আবার দুখন চামচও দিয়ে দিছে। আরে অত বড় লোক কি হয়েছি আমি যে চামচ দিয়ে খাবো? তারপরেও আজকে চেষ্টা করবো, কারণ রেস্টুরেন্টে এসে একদম ফকিন্নির বেশি তো খাওয়াই যাবে না। তারপরেও যদি না হয় সেই সময় তো হাত লাগাবোই, এটা তো কোনো করার কোনো দরকার রাখে না, কারণ আমি যে এই কোয়ালিটির মানুষ, আমি তো হাঁড়িতে দাও আর গামলায় দাও আর থালে দাও, হাত দিয়ে না খালে আমার পরাণ ভরে না। তা আমি পয়লা শুরু করে দিলাম চামচ দিয়েই। দেখো আড়ি বইরে ভাত দেছে, আবার ওর মধ্যে চিকেনও দেছে, বুঝছাও? তা সেই চামচ দিয়ে খাওয়া তো আমার অত অভ্যেস না, তারপরেও চেষ্টা চালাচ্ছি, লাস্ট পর্যন্ত দেখা যাক কী হয়। সবাই কিন্তু একে একে খাচ্ছে, শাহিনার রাজকন্যা আছে না, সেও খাচ্ছে, এলিনা গেলিনা তারপরে দিদি, সবাই কিন্তু ভিআইপি স্টাইলে খাওয়া দাওয়া করতেছে, আমিও করতেছি। আমি একটু আবারই দেখাচ্ছি সবাই, দেখো আমি কাঁটা চামচ দিয়ে খাওয়া শিখে গেছি। এই দেখো, জীবনে তো কোনোদিন এরম খাই নে, বাড়ি তো খাই নে, আর হোটেলে যাই কি এরিতা সে আল্লাহ জানে আর আমি জানি, তোমাকে আর কব না। আমি এলো বাঙালি মানুষ, বাংলা থালবাটিতি খাবো, তা না আড়ি কুড়িতি খাতি দেছে। ওরে এইরাম মাইটি আড়ি পাত্তিরে যদি আগে ভাত পানি দিয়া অত কারোর কুটুম আসলি, তাহলে তারা যাইয়ে বাড়ি যেয়ে পাশাপাশির কোনো শেষ থাকতো না। কত কি ওগের বাড়ি গিহিলাম, ওরা এমন ফকিন্নির ফকিন্নি, বাবা রে বাবা। থাল বাটি নেই ওগের, মাইটে খুরায় খাতি দেছে। আর আহানে এই মাইটে খুরা কিন্তু মানে স্টাইল হয়েছে, সবাই আহানে বেশি দাম দিয়ে দিয়ে মাইটে খুরার আড়ি পাতিল কিনতেছে, থাল বাটি কিনতেছে, চার কাপ কিনতেছে, কত কিছু কিনতেছে, যা যা উঠতেছে সবই কিনতেছে। তাই এই কথা কতি কতি কিন্তু সেই সবার খাওয়া হয়ে গেছে। আমাকে মধ্যে যে বিসিএস ক্যাডার ছিল তারা কিন্তু ফার্স্ট হয়েছে খাওয়া দাওয়ায়, আমরা একটু লাস্ট হয়েছি, কারণ অত পড়াশোনা জানি না তো, ওই জন্য আস্তে আস্তে খাইছি। পড়াশোনা জানলি মনে হয় জোরে জোরে খাইয়ে পেট ভরে যেত। আমরা তো আর অত পড়িনি, ওই জন্য আস্তে ধীরে খাচ্ছি। এই শাহিনার রাজকন্যা এখনও খাচ্ছে, আমার খোকা এখনও খাচ্ছে, আরও কারোর কারোর খাওয়া হয়ে গেছে। তা খাওয়া হয়ে গেছে, থালবাটি কিন্তু এখনও নিয়ে নেই, কেবলমাত্র নিয়ে গেল। খাওয়ার শেষে আমরা সেই গোল বৈঠক কয় না, আমরা লম্বা বৈঠক করলাম খানিক সময়, ঘন্টাখানেক কইরে এইবার যে যার বাড়ি যাওয়ার পালা, কারণ খাওয়া দাওয়া তো শেষ, যা দিহিল সব খাইছি, সাথে লিপস্টিকও খাইছি। দেখো ঠোঁটে কোনো লিপস্টিক নেই, সব খাই ফেলাই।